আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন বিচিত্রার তরফ থেকে। ইনশাল্লাহ আরেকটা ধামাকা একটা প্যাকেজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে X50 একটা Sound Card দিয়ে চমৎকার আর টোগা ব্র্যান্ডের, অরিজিনাল টোগা ব্র্যান্ডের BM800 যে একটা সুন্দর একটা মাইক্রোফোন নিয়ে, ফেন্সি একটা মাইক্রোফোন নিয়ে চমৎকার একটা আমরা ধামাকা একটা প্রোডাক্ট রেখেছি, প্রোডাক্ট সাজিয়েছি। ইনশাল্লাহ সেই সম্বন্ধে একটু আলোচনা করব। যারা লাইকিতে, বিগোতে, স্টার মেকারে এবং হচ্ছে ইমোতে, যারা হচ্ছে বিভিন্ন সাইডে আইডিতে গান এবং আবৃত্তি করতে চান, নাতে রাসুল গাইতে চান, অবশ্যই ছোটখাটো একটা স্টুডিও করতে চান, ভয়েস ওভার দিতে চান, তাদের জন্য ইনশাল্লাহ ছোট্টখাটো ধামাকা একটা অফার, ইনশাল্লাহ ধামাকা একটা Sound Card, ধামাকা একটা কি বলবো, সেটা হচ্ছে নয়েজবিহীন। ইনশাল্লাহ আমি ভিডিও করে আপনাদেরকে শুনিয়ে দিব যে এটাতে নয়েজ আসে কিনা। অন্য অন্য দোকানদারের মতো না ভাই, প্রোডাক্টটা বলবো বলে ইনশাল্লাহ সেল করে দিব তা না ভাই, আমি প্রোডাক্টটা খুলে দেখে বুঝে তারপর আপনি দিব। প্লাস হচ্ছে এটা আপনি শুনেই দিব এটা সাউন্ডটা, যে সাউন্ড কোয়ালিটি কেমন। আসেন আমরা দেখি। সেটা হচ্ছে এটা হচ্ছে লাইভ একটা Sound Card, এটা মডেলটা হচ্ছে X50, হ্যাঁ X50 একটা Sound Card, চমৎকার একটা Sound Card. ইনশাল্লাহ এটা সম্বন্ধে একটু আলোচনা করি। সেটা হচ্ছে এটা কি কি এটাতে সিস্টেম দেওয়া আছে। এটা RGB কিন্তু একটা লাইট পাবেন, RGB, চমৎকার RGB একটা লাইট পাবেন। এই যে বিভিন্ন ধরনের এই যে দেওয়া আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে চার্জিং এর জন্য, এটা কিন্তু যারা কম্পিউটারে লাইভ করতে চান, কম্পিউটার পিসি লাইভ লেখা আছে, পিসিতে ইউজ করতে পারেন। দুইটা মোবাইলে ইনশাল্লাহ এটি টাইমে রেকর্ড করতে পারবেন। এবং হচ্ছে এই কোম্পানি মানে হচ্ছে আপনি যদি মিউজিক দিতে চান, অলরেডি এটাতে ব্লুটুথ সিস্টেম আছে, যদি ব্লুটুথ ছাড়াও আপনারা কেবলে দিতে চান সাউন্ড, অবশ্যই এটাতে দিতে পারবেন। এবং হচ্ছে এটা হচ্ছে ইয়ারফোন শোনার জন্য এবং হেডফোন বলা এবং শোনা এবং স্পিকারে লাইন দেওয়ার জন্য এটা, এবং দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, ছেলে এবং মেয়ে দুইটাই ইনশাল্লাহ করতে পারেন। আরেকটা চমৎকার সিস্টেম দেওয়া আছে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের স্কেল দেওয়া আছে। যদি আপনি স্কেলে ইউজ করতে চান, স্কেল যেমন অটো টুইন বলে, যদি অটো টুইন ইউজ করতে চান, এই দেখেন সি বুঝছেন, C, C sharp, D, D sharp, F, F sharp, বিভিন্ন ধরনের স্কেল দেওয়া আছে, ওইভাবেও করতে পারবেন। তারপর হচ্ছে মিউজিকটাকে এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা হলো রেকর্ডিং অপশন, টোনের অপশন, প্লাস হচ্ছে ভয়েসটাকে চিকন মোটা করার জন্য এটা হচ্ছে রিভার্বের একটা অপশন দেওয়া আছে। যদি ইকো এবং রিভার্ব বেশি লাগে অবশ্যই এটা দিতে পারবেন। এই ধরনের হচ্ছে বিভিন্ন ধরনের এটা সাউন্ডের ইফেক্ট দেওয়া আছে, এটা হচ্ছে মিউজিকের ইফেক্ট দেওয়া, এটা হলো ভয়েসের ইফেক্ট দেওয়া। তো এর চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি ইনশাল্লাহ। এটা সম্বন্ধে ইনশাল্লাহ এটা ভিডিওতে অবশ্যই আমি এটা ভিডিওটা করব, সাউন্ডটা শোনাই দিব আপনাদেরকে। এটার সাথে আর কি কি পাচ্ছি দেখেন, এর সাথে হচ্ছে আমরা পাবো হচ্ছে এই যে একটা ইউজার একটা গাইড পাবো কিভাবে এটা আপনি ইয়া করবেন, সেটিং করবেন কম্পিউটারে। তারপর হচ্ছে আমি এই যে আমরা আরো তিনটা কেবল পাবো, সেটা হচ্ছে দুইটা লাইভ করার জন্য, একটা কম্পিউটার এবং এটা চার্জ দেওয়ার জন্য। এত চমৎকার একটা Sound Card. আর আমরা দিচ্ছি হলো সবচেয়ে ফার্স্ট ক্লাস একটা আপনার মাইক্রোফোন দিচ্ছি, সেটা হচ্ছে টোগা ব্র্যান্ডের BM800 একটা মডেল। কিন্তু এই ইয়াটা মাইক্রোফোনটা এতই চমৎকার, কোনো নয়েস আসবে না ভাই। এটা তো অলরেডি হচ্ছে আপনি ডি নয়েস কিন্তু অপশন দেওয়া আছে, অলরেডি মনে করেন নয়েজ ক্যান্সেল দেওয়া আছে। অবশ্যই এটাতে যখন আপনি শুনবেন দেখবেন যে ইনশাল্লাহ কোনো নয়েস নিবে না। এটা কিন্তু টোগা ব্র্যান্ডের BM800 একটা মাইক্রোফোন। মাইক্রোফোনটা চ্যাপটা, হ্যাঁ মাইক্রোফোনটা চ্যাপটা, গোল না, কিন্তু এত চমৎকার একটা মাইক্রোফোন। এটা একটু আসে আমরা ভিতরে দেখি, এটা সার্কিটটা দেখি আমরা। এই দেখেন, এটা ট্রানজিস্টর দেওয়া ডাবল সার্কিটের, হ্যাঁ এটার কিন্তু আপনার ক্যাপসুলটাও বড়, এই জন্য কোনো নয়েজ নিবে না। এই জন্য ভিডিওতে আমি এটা দেখাই দিব যে নয়েজ নেয় কি না। কেন হচ্ছে এটা পাচ্ছেন, প্লাস হচ্ছে একটা কেবল পাবেন, প্লাস হচ্ছে এই যে মাউন্ট পাবেন, মাউন্ট পাবেন এটা আটকানোর জন্য। আর হচ্ছে আরেকটা দিচ্ছি আমরা, ছোট্ট একটা স্ট্যান্ড দিচ্ছি, সেটা হচ্ছে এটা বলতে পারেন যে আমরা গিফট দিচ্ছি বা ফ্রি দিচ্ছি আমরা এটা। এটার সাথে হচ্ছে এটা তো অলরেডি বড় একটা স্ট্যান্ড তো আমরা দিছি, এটা কিন্তু ফ্রি দিচ্ছি টেবিল স্ট্যান্ড। তো ইনশাল্লাহ আসেন আরো দেখি এটা কি কি আমরা পাচ্ছি এটাতে আরো। সেটা হচ্ছে একটা পপ ফিল্টার পাবো, একটা পপ ফিল্টার পাবো, তারপরে হচ্ছে আরো পাবো হচ্ছে যে স্ট্যান্ড পাবো আমরা, স্ট্যান্ড পাবো আমরা। এই চারটা মানে হচ্ছে এটার সাথে থাকবে হচ্ছে সাউন্ড কার্ডের প্যাকেট থাকবে, পপ ফিল্টারের প্যাকেট থাকবে, স্ট্যান্ডের প্যাকেট থাকবে, মাইক্রোফোনের প্যাকেট থাকবে। তো মাইক্রোফোন আরেকটা কালার আপনাদেরকে দেখাই দেই, সেটা হচ্ছে এটা হচ্ছে এই দেখেন গোল্ডেন, গোল্ডেন একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে গোল্ডেন। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে। তারপর আমাদের ঠিকানাটা একটু বলে দেই, নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম 34 নাম্বার সব হচ্ছে আমাদের। যদি উত্তর সাইড দিয়ে আসেন অবশ্যই আপনার 1 নম্বর গেট দিয়ে আসতে হবে, দক্ষিণ সাইড দিয়ে আসলে 6 নম্বর গেট দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, আমার লোক ইনশাল্লাহ নিয়ে আসবে। আসেন এটা সাউন্ড।
হ্যাঁ, এখন যে সাউন্ডটা শুনতেছেন সেটা হচ্ছে X5। একটু সামনে নিয়ে আসেন, X5 sound card এটা দিয়ে, আর হচ্ছে টোগা ব্র্যান্ডের BM800 toga ব্র্যান্ডের মাইক্রোফোন দিয়ে। তো আমি একটু ইকোটা কমাই দিই, কেন হচ্ছে এটা হচ্ছে অনেক ইকো, ইনশাল্লাহ যে একটু কমাই দিছি আমি, যেহেতু র সাউন্ডটা নিব। হ্যাঁ, র সাউন্ডটা নিচ্ছি। এই যে আমার কিন্তু এই যে এদিকে ফ্যান চলতেছে ভাই, হ্যাঁ ফ্যান চলতেছে, এই যে সিলিংও কিন্তু ফ্যান। তো আমি এই প্যাকেজগুলো সাজানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনারা যারা হচ্ছে লাইকিতে বিগতে গান গান, যারা হচ্ছে নয়েজের সমস্যা হয়, যে নয়েজটা যে না আসে। হ্যাঁ, আমি আপনাদেরকে বারবার বলি যে আপনারা কখনো আপনার প্যাকেজ, যেমন প্যাকেজ যে যেমন একটা প্যাকেটে সবগুলো থাকে এমন কিছু না কেনার জন্যই বলি, আপনারা আলাদা আলাদা করে কিনবেন, যেটার সাথে যেটা অ্যাডজাস্ট হয় তা ওইটাই নেবেন। তো আমি আলাদা আলাদা প্যাকেটে ইনশাল্লাহ এটি পুরাটাই আলাদা আলাদা ইনশাল্লাহ রেখেছি, প্লাস হচ্ছে আমি এটা সাউন্ডটাকে যাচাই করার পর তারপর হচ্ছে ভিডিও করতেছি। যারা হচ্ছে নয়েজবিহীন চাচ্ছেন, যে নয়েজ নিবে না একবারে এবং সাউন্ড কোয়ালিটিটা সুন্দর আসবে, তো অবশ্যই তাদেরকে আমি বলবো যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো ইনশাল্লাহ এটা চারটা প্যাকেট পাবেন, একটা পপ ফিল্টারের, একটা স্ট্যান্ডের, একটা পাবেন হচ্ছে আপনার টোগা ব্র্যান্ডের মাইক্রোফোনের, একটা পাবেন হচ্ছে সাউন্ড কার্ডের। তো এই চারটা প্যাকেট পাবেন। তো এটা ধামাকা একটা অফার রেখেছি, এটা দাম আসে হলো প্রায় 7 থেকে 7,500 টাকার মতো। তো আমরা ধামাকা একটা অফার রেখেছি, জাস্ট হচ্ছে এটার দাম আমরা রেখেছি 6,500 টাকা। 6,500 টাকার ভিতরে চমৎকার এই কম্বো প্যাকেজটা আমরা পেয়ে যাবেন। আপনাদেরকে আবারও বলি, কখনো একসাথে এক প্যাকেটে একটা যে কম্বো থাকে, এক প্যাকেটে পুরো একটা প্যাকেজ থাকে, এমনি না কিনে আলাদা আলাদা প্যাকেট কিনে নেবেন এবং হচ্ছে সাউন্ডটা যাচাই বাছাই করে গান গেয়ে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। কেন হচ্ছে হ্যালো চেক করে মাল কিনবেন না, দরকার হলে দুই লাইন গান গাবেন, দেখবেন যে কোনো সাউন্ড কোয়ালিটিটা কেমন আসে, কী বৃত্তান্ত। তো ভিডিওটা বেশি একটা বড় করবো না। আমি নীল আহমেদ জনি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। যাদের ইনশাল্লাহ প্রয়োজন হবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আমি নিজে চেক করে দেখে শুনে বুঝে তারপরে পাঠাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।